হবে কিঞ্চিত গান রামায়ণ। পঞ্চমাসের গর্ভ সীতা বনবাস গমন। কি বলিছে কি বলিব কিছুই নাহি জানি, তথা ভক্তগণের চরণ ধুলি মাথে নিলাম আমি। উস্তাদ আমার কৃষ্ণ গোসাই বলি সবার ঠাই, আজ উস্তাদের যুগল চরণ মাথে নিতে চাই। এই আশীর্বাদ করবেন সবে রাম ভক্তগণ। সীতার বনবাস পালা খানি হইবে কীর্তন, প্রভু নামের বলে। আজ পালা শুরু করার পূর্বে কয়েকটি কথা বলে নিই। যেই মাতৃদেবী চিরকালের মতো চলে গিয়েছে, ওনার সন্তানাদি ছেলে মেয়ে পুত্র বধূগণ দয়া করে সকলে বৃন্দাবনে বসবেন, আর ওনার সন্তানগণের গলায় একটা করে গামছা। কারণ আজকে আপনাদের এই আশ্রমে এই বাড়িতে কত কত সাধুগুরু বৈষ্ণব এসেছে, আপনারা হচ্ছেন তাদের কাছে আজকে কাঙ্গাল, যেন সাধুগুরু বৈষ্ণবদের কাঙ্গাল, তাই ওনাদের গলায় একটা করে গামছা দেবে। তাই আজকে পালাখানি হয়েছে সীতার বনবাস। সেই সীতার বনবাস পালা খানি আমার ওই রামায়ণের উত্তরাখণ্ডের অন্তর্গত সেই ত্রেতা যুগে রাম জন্মের ষাট হাজার বৎসর পূর্বে ওই মহামুনি বাল্মীকি রচনা করেছেন মধুর সপ্তকাণ্ড গান রামায়ণ। আর কীর্তিবাস পণ্ডিত তাহা বাংলা ভাষায় করেছেন ব্যাকরণ। তাই তো পদকর্তা কি বলেছে জানো মা? ওই পদকর্তা ডেকে ডেকে বলেছেন, ওরে কীর্তি বাস পণ্ডিতের হলো আজ জন্ম শুভক্ষণ। ধরে ওরে আজি।